তো প্রথমে আমি মিটারের তারটা দিয়ে দেখে নিচ্ছি। তো মিটারের দিকে একটু ফলো রাখুন। দেখুন, এই দেখুন ফোর পয়েন্ট জিরো ফোর। এখান থেকে আমি একটা তার দিয়ে কানেকশান করে দেব, দেখা যাক আমাদের কাজটা ঠিকঠাক হয় কি না। তো এখানে দেখুন পুরো ভিডিওটি যেভাবে দেখানো সেইভাবে কাজ করবেন, আপনারা পারফেক্ট কাজ পাবেন। শুরু করছি আজকের একটা নতুন ভিডিও। তো দেখুন একটা চায়না ছোট টর্চ লাইট যা প্রত্যেকের বাড়িতে থাকে। তো এটা চার্জে দিলে জ্বলছে, চার্জার খুলে নিলে জ্বলছে না। তো এখানে দেখুন চার্জারের পিন লাগালেই এখানে একটা সবুজ আলো জ্বলে, তো সেটাও জ্বলছে না। তো কারণটা কি? এই দেখুন, এর চার্জারটা আপনারা কারেন্টে লাগালেই দেখুন আলো জ্বলছে। তো এটা কিভাবে রিপেয়ারিং করবেন, তো চলুন দেখিয়ে দিচ্ছি। তো চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন অনেক ধন্যবাদ। তো প্রথমে আমরা যে চার্জারের পিনটা আছে এটাকে চার্জার যে ভোল্টেজটা বের হয় ফোর পয়েন্ট বা ফাইভ বা ফোর পয়েন্ট নাইন এরকমই একটা ভোল্টেজ বের হয়, তো সেটা বের হচ্ছে কি না চেক করে দেখে নেব। তো দেখুন এখানে ভোল্টেজ বের হচ্ছে। তো এটা ভেতরে কানেকশানে একটু সমস্যা হচ্ছে বলে দেখুন ফোর পয়েন্ট চব্বিশ পঁচিশ হয়ে যাচ্ছে। তো প্রথমে এটা এরকমই মেপে দেখে নেবেন যে ভোল্টেজটা ঠিক আছে কি না বা বেরোচ্ছে কি না। তো এবারে এটাকে দেখে নিতে হবে চার্জে দিয়ে। তো দেখুন আলো জ্বলছে, দেখুন, কিন্তু আবার বন্ধ হয়ে যাচ্ছে। তো এমনিতেই জ্বলছে না, দেখুন এমনিতেই অফ হয়ে আছে। তো এরকমই প্রবলেম কেন বা কিসের জন্যে হয়, বা এইরকমই অনেক প্রবলেম হয়। তো তো সেই প্রবলেমটা এই দেখুন এখানে চার্জে দিয়েছি, রেড আলো জ্বলছে। তো এই দেখুন চার্জে দিয়ে লাইট জ্বালালে লাইট জ্বলছে।
তো এর কি সমস্যা, তো ভিডিওটি পুরোটাই দেখলে তবে বুঝতে পারবেন, স্কিপ করে দেখবেন না, তাহলে অনেক অনেক পয়েন্টগুলো মিস করবেন। তো এই দেখুন, আর আপ ডাউনের যে ওপর বা নিচের যে লাইটগুলো সেগুলো চলছে। চলুন খোলা যাক, একটু তাড়াতাড়ি খুলে নিচ্ছি কারণ ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তো প্রথমেই চারটে চারটে নাট খুলে নিতে হবে। তো আমি একটু তাড়াতাড়ি খুলে নিচ্ছি আপনাদের দেখার সুবিধার্থে। তো এরকমই লাইট আপনারা এই প্রবলেমগুলো খুব সহজেই সলভ করতে পারবেন। তো দেখুন এখানে এই যে ব্যাটারিটা প্রথমে ভালো করে মিটার দিয়ে মেপে দেখে নিতে হবে ব্যাটারিতে চার্জ আছে কি না। তো এই প্লাস মাইনাসগুলো দেখে নেবেন। এইখানে দেখুন, তো আমাদের এই যা ভোল্টেজ আছে আমাদের লাইট জ্বলবে, কিন্তু জ্বলছে না দেখুন। কিন্তু কেন জ্বলছে না আপনারা দেখতে থাকুন, তাহলে সহজেই বুঝতে পারবেন কোথায় কি সমস্যা আছে। তো আমাদের কানেকশানগুলো ভালো করে দেখে নেবেন যে কোথা থেকে কোন পর্যন্ত যায় বা কত দূর আছে, এগুলো প্রথম মেপে দেখে নিতে হবে। তো এই দেখুন, এইখান থেকে এটা চেক করে ভালো করে দেখে নিতে হবে। তো এখানে লেখা আছে প্লাস মাইনাস লাইটের পয়েন্ট, এগুলো সুবিধা হবে আপনাদের দেখার জন্য। তো এখানে দেখুন এই যে কানেকশানগুলো, তো এরকমই সেম বোর্ড পাওয়া যায়, আপনারা বোর্ডও চেঞ্জ করতে পারেন। তো এইটা বোর্ডটাকে না চেঞ্জ করে আপনারা এইভাবে যদি রিপেয়ারিং করে চালান তাহলে আরও অনেক দিন চলবে। তো এখানে দেখুন মাইনাস প্লাস, আর এখানেও আছে, সব জায়গায় এগুলো লেখা আছে, আপনারা দেখে নিতে পারেন।
তো প্রথমে এখানে কানেকশানগুলো ভালো করে মেপে দেয়। তো এইখানে দেখুন যে লাইটের পয়েন্ট দেখুন টু পয়েন্ট ওই টু পয়েন্ট থ্রি ফোর আসছে। তো এরকম হলে তো ওখানে জ্বলবে না লাইটটা, কারণ তিনের ওপরে থাকতে হবে। তো এই দেখুন এখানে ভোল্টেজটা দেখুন আর এখানে দেখুন, তো অত কম হলে চলবে না। তো এখানে সার্কিটের সমস্যা হয়ে গেছে। তো এখান থেকে একটা কানেকশান করে দেখি চলে কি না। তো এই দেখুন এটা চলছে। তো আপনারা শুধু এরকমই কানেকশান করে দেখলে হবে না, কারণ এটা পারফেক্ট হচ্ছে কি না এটাকে আপনাদের ফলো করে দেখতে হবে। তো কীভাবে পারফেক্টভাবে দেখতে হয় সেগুলো একটু দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। তো প্রথমে এটাকে কানেকশান করে দেখুন, শুধু এটা জ্বলছে নাকি ওর পিছনে আর একটা লাইট আছে সেটাও জ্বলছে, সেদিকটাও আপনাদের ফলো রাখতে হবে। তো দেখুন এটা পিছনেরটাও জ্বলছে। তো এইখানে যে এই যে আইসিটা থাকে এখান থেকেই শর্ট হয়েছে। তো বোর্ডটা অনেক দিন হয়ে গেছে, যার জন্যে এটা শর্ট হয়ে গেছে। তো এইখান থেকে আপনারা কানেকশানগুলো করে দেবেন। তো এটা ওপরের কানেকশান করে দিলাম, সরি ওপরের সুইচটা দিয়ে দিলাম। তো দেখুন ওপরেরটা জ্বলছে। আর এবারে তো এইরকমই একটা ছোট্ট একটা তার নিয়ে এরকম লাগিয়ে দেবেন এইখানটা, আর একটা কোনো এই সাইডে লাগিয়ে দেবেন। দিলে আপনাদের কোনো খরচ করতে হবে না, অটোমেটিক যা শুধু একটা ঝালাই দিয়ে দিলে আপনাদের বা রাং দিয়ে দিলে আপনাদের সমস্যা মিটে যাবে, একটা টাকাও খরচা হচ্ছে না।
তো এই কানেকশানটা এইভাবে করবেন, এইখানটায় দেখুন। তো তারটাকে আবার কেটে নিতে হবে, খুব শর্ট করে কাটবেন, কারণ এখানে অন্য কানেকশানে যেন না লেগে না যায়। তো এইভাবে কেটে নেবেন, নিয়ে এইভাবে কানেকশানগুলো করে নেবেন। তো আরও দেখতে থাকুন কাজটা সাকসেস হয় কি না। তো এরকমই কানেকশান করে দেবেন। দেখুন, তো এবারে আমরা দেখব এটা জ্বলছে কি না। শুধু জ্বললে হবে না, আপনাদের চার্জটাও দেখতে হবে যে চার্জ, যে চার্জটা পারফেক্ট হচ্ছে কি না। তো দেখুন এবারে সামনে পিছনে জ্বলছে। তো আমাদের আরও কাজ বাকি আছে, চার্জের পিনটা দিয়েও দেখতে হবে যে চার্জ হচ্ছে কি না। তো দেখুন এবারে দেখুন লাইট জ্বালানো হয়নি, তবু রেড আলোটা জ্বলছে, তার মানে আমাদের কাজ সাকসেস হয়েছে। তো সার্কিটটা পুরোটাই পাল্টাতে হলো না। তো দেখুন এইভাবে চার্জারটা খুলে নেবেন, দেখুন এইখানে খুলে নেবেন, এই আলোটা জ্বলবে। তার মানে আপনারা বুঝতে পারবেন যে আমাদের সার্কিট বা ব্যাটারি এগুলো সব ঠিকঠাক আছে, আর কোনো প্রবলেম নেই। দেখুন, তো এইভাবে আপনারা এইরকমভাবে নষ্ট যে লাইটগুলো বা সার্কিটগুলো চেঞ্জ না করে বা কোনো খরচ বাদেই আপনারা এই কাজগুলো করতে পারবেন। তো দেখুন আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে। তো লাইটটা লাগিয়ে দিচ্ছি, দিয়ে দেখব। তো একটু তাড়াতাড়ি করে নিচ্ছি, কারণ ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে। তো এই কাজগুলো এইভাবে যদি আপনারা পারফেক্টভাবে করেন তাহলে কাজ শিখতে পারবেন, বা বাড়ির এরকম কোনো কাজ আপনারা করে নিতে পারবেন, দোকানে নিয়ে যেতে হবে না, আর কোনো খরচও হবে না।
তো স্ক্রুগুলো একটু ভালো করে টাইট করে নেবেন। তো এই দেখুন আমাদের লাইট পুরো রেডি। তো এবারে চার্জটা ঠিক হচ্ছে কি না এ দেখুন, একদম পারফেক্ট চার্জ হচ্ছে। তো ধন্যবাদ ভিডিওটি এতক্ষণ দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।